খড়দহ রাসখোলা প্রতিমা নিরঞ্জনের ঘাটের পুনর্নির্মাণের কাজ সূচনা হল পৌর প্রধানের উপস্থিতিতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Khardah এলাকার বিভিন্ন দুর্গাপুজো ও কালীপুজোর প্রতিমা নিরঞ্জন করা হয় খড়দহ পৌরসভার অন্তর্গত রাসখোলা গঙ্গার ঘাটে। কিন্তু গত কয়েক বছর ধরে সেই প্রতিমা নিরঞ্জনের ঘাট ভেঙে যাওয়ার ফলে সমস্যায় পড়তে হচ্ছিল বিভিন্ন দুর্গাপুজো ও কালীপুজো সহ অন্যান্য পুজো কমিটিগুলিকে। দুর্গাপুজো এবং কালীপুজোর সময় অস্থায়ীভাবে প্রতিমা নিরঞ্জনের ঘাট নির্মাণ করতে হতো খড়দহ পৌরসভাকে বিপুল অঙ্কের অর্থ ব্যয়। সেই সমস্যার কথা মাথায় রেখে রাজ্যের পৌরমন্ত্রী ফিরহাদ হাকিমের সঙ্গে দেখা করে খড়দহ পৌরসভার পক্ষ থেকে প্রতিমা নিরঞ্জনের ঘাট স্থায়ীভাবে তৈরি করার জন্য আবেদন জানানো হয়। সেই মতো পৌর ও নগরোন্নয়ন দপ্তরের পক্ষ থেকে এক কোটি টাকা বরাদ্দ করা হয়। সেই প্রতিমা নিরঞ্জনের ঘাট তৈরির কাজ শুরু করা হলো বুধবার খড়দহ পৌরসভার পক্ষ থেকে। এই দিন রাসখোলা গঙ্গার ঘাটে গঙ্গা পুজো দিয়ে কাজের সূচনা করা হয়। এই দিনের কাজের সূচনা করেন নারকেল ফাটিয়ে খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, পৌর পরিষদ সদস্য শ্যামল দেব, শান্তনু ভট্টাচার্য, পৌরপিতা সুদীপ ভট্টাচার্য, পৌরমাতা চম্পা দাস। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পৌরপ্রধান জানান, তিন মাসের মধ্যে প্রতিমা নিরঞ্জনের ঘাট তৈরির সময়সীমা দেওয়া হয়েছে। আশা করা যাচ্ছে তার মধ্যেই কাজ শেষ করা যাবে।
অ্যাকচুয়ালি আজকে আমাদের এই যে বিসর্জনের ঘাটটা, এই ঘাটটার খুব দুরবস্থা। আজকে দীর্ঘদিন ধরে আমরা সেই বালির বস্তা ফেলে এখানে বিসর্জন করাই। এখানে একশো পনেরো থেকে একশো কুড়িটা ঠাকুর বিসর্জন হয়, বড় বড় দুর্গা প্রতিমা বা কালী প্রতিমা সবই হয়। তো আমরা আমাদের মাননীয় মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম সাহেবের কাছে গেছিলাম, আমরা বললাম যে এরকম এরকম ব্যাপার যদি, এবং প্রতি বছর এটার জন্য আমাদের এগারো বারো লক্ষ টাকা প্রত্যেক বছর খরচা করতে হয়। এবং তার সাথে আমি এখানে রাত্রি দুটো আড়াইটা পর্যন্ত থাকি বিসর্জনের দিন। যেভাবে এই কুলিগুলো এসে ঠাকুর বিসর্জন দেয়, আমি শুধু বসে বসে মাকে ডাকি কোনো দুর্ঘটনা না ঘটে। মানে একটা যদি একজনের পা স্লিপ করে পুরো টিমটা একদম মানে ইয়ে হয়ে যাবে। তো যাই হোক, ঈশ্বরের আশীর্বাদে কিছু হয়নি এবং মাননীয় মন্ত্রী আমাদের এইটাকে নতুনভাবে আধুনিকীকরণ করার জন্য আমাদের এক কোটি টাকা স্যাংশন করেছেন এবং এই কাজটাই হবে। তারই আজকে আমরা একটু যেহেতু গঙ্গাবক্ষে কাজ করব, সেই জন্য গঙ্গা দেবীর পুজো এবং নারায়ণ পুজো করে আমরা এটা শুভ উদ্বোধন শিলান্যাস করলাম। শুভ উদ্বোধন।
এবছর পুজোর মধ্যে কি সেইটা
হ্যাঁ হ্যাঁ, এবছর পুজো এটা হয়ে যাবে। এটা হতে প্র্যাকটিক্যালি কাজটা সময় সাপেক্ষ এই কারণেই যে কাজটা করতে হবে ভাটার সময়, যখন জোয়ার থাকবে তখন কাজ করা যাবে না। এই যে আপনারা জয়েসগুলো দেখছেন এগুলো তো পুঁততে হবে, তো সেই জন্য ভাটার সময় কাজ করতে হবে বলেই বিরাট টাইম কিলিং হয়। তাছাড়া এটা যদি হয়ে যায় তারপরে আর বেশি কাজ নেই। তো আশা করা যায় আমাদের এখানে যারা কাজ করবেন সেনারাও এসছেন, দাসবাবুরাও এসছেন এবং এনারা খুব বড় একজন মানে ইয়ে কি বলবো এক্সপিরিয়েন্স, যেটা আমাদের নাথুপাল শ্মশানঘাট ওনাদের হাত দিয়ে হয়েছে। তো আশা করছি খুব ভালো কাজ হবে এবং এটা খড়দার মানুষের কাছে একটা নতুন প্রাপ্তি হলো এবং তার জন্য আমরা খড়দা পুরসভার সমস্ত কাউন্সিলর যারা এখানে আছেন সবাই মিলে আমাদের মন্ত্রীকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম জানাচ্ছি এবং অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.